পুজোর মধ্যে বন্যা পরিস্থিতিতে আপনারা বিনা নোটিশে সিনিয়ররা বলছেন কাজ করব না, এ তো সেটাই দাঁড়াচ্ছে যে পুজোর ছুটি নেওয়ার দরকার ছিল, অনেকের টিকিট কাটা আছে, একটা নাটক করে কাজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা। পুজোর ছুটিতে অনেকের বাইরে যাওয়ার আছে, পুজোর ছুটিতে অনেকে বাইরে যাওয়ার আছে, এর মধ্যে আবার দেখতে হবে কারা নিজের পয়সায় যাচ্ছেন, কারা ওষুধ কোম্পানি স্পন্সরশিপে যাচ্ছেন। দেখুন, সরকার সহনশীল, সংবেদনশীল, ধৈর্য ধরছে। জ্যোতি বসু সরকারের মতো পুলিশ নামিয়ে পিটিয়ে তুলে দেয়নি, কিন্তু সৌজন্যকে দুর্বলতা বলে ভুল করে যে কাণ্ডটা করা হচ্ছে সেটা লাগাম ছাড়া। সরকারের কাছে অনুরোধ থাকবে, যারা কাজ করতে চাইছেন না তাদের বলা হোক কাজ না করলে চাকরি ছেড়ে দিন। ওই গণ ইস্তফা বলে কিছু হয় না, নিয়ম মতো ইস্তফা দিন, ইন্ডিভিজুয়াল ইস্তফাপত্র গিয়ে দিয়ে আসুন। কাজ বন্ধ করার হলে কর্মবিরতি করলে টাকা নেবেন না, বেতন নেবেন না, আর গণ ইস্তফার নাটক করলে চাকরি থেকে ছেড়ে দিন। সরকারকে অনুরোধ করব প্রত্যেকটা ইস্তফাপত্র গ্রহণ করুন। গরিব মানুষ, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আরজি করের ঘটনার পর 24 ঘন্টার মধ্যে অ্যাকিউজ ধরা পড়েছে। বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার দিতে পারেন? বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার কাজ করব না সই করতে পারে ক্যামেরার সামনে? হয় রাজনীতি করেন, নইলে পেছন থেকে অন্য কেউ সুতো টানছে, সুতো টানছে। কাজ বন্ধ, সরকারি কাজ ডিস্টার্ব থাকলে বেসরকারি হাসপাতাল, নার্সিংহোমের রেভিনিউ বাড়ছে। সরকারি কাজ, সরকারি পরিষেবা যদি ডিস্টার্বড হয়, রোগীরা হয়রানি হন, রোগীদের কাছে খবর থাকে সরকারি জায়গায় অচল অবস্থা, তাহলে ভিড় বাড়ছে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে, প্রাইভেট হাসপাতালে। এই গোটা পরিস্থিতিটা ভাবতে হবে। কোনো দায়িত্বশীল ডাক্তার কেন, যে কোনো গুরুত্বপূর্ণ পেশায় কোনো মানুষ বিনা নোটিশে কাজ করব না এটা বলতে পারে কখনো? এই সিপিএম, বামপন্থী, নকশালপন্থী পুজোয় বেরোবার জায়গা থাকে না, সেই জন্য একটা গেট টুগেদারের জায়গা করছেন ওখানে। ওখানে গেলে ওটা গেট টুগেদার হবে, ওই জায়গাটা গিয়ে নাটক হবে। সরকারকে অনুরোধ করব, যারা, আমরা চাই না কেউ অনশন করুক, অনশন করে কেউ অসুস্থ হোক চাই না, কিন্তু কয়েকজন সিনিয়র ডাক্তার আর কয়েকজন মিলে যে ছেলে মেয়েগুলিকে অসুস্থতা দিকে ঠেলে দিচ্ছে, কোনো ডাক্তার সামনে আর একজনকে অসুস্থতা দেখতে পারে না, তাকে চিকিৎসা করতে হয়। যদি একটি ছেলে মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবেন এই সিনিয়র ডাক্তাররা যারা উস্কাতে যাচ্ছে। যদি একটি ছেলে মেয়ে অসুস্থতার নাটক করতে গিয়ে আপনাদের পাল্লায় পড়ে অসুস্থ হয়ে যায় সত্যি, কারণ আপনারা তাদের পলিটিক্সের জন্য ছেলেগুলোকে সামনে বসিয়ে দিয়েছেন।
দেখুন, বিষয় হচ্ছে যে একজন ডাক্তার তো আর একদিনে তৈরি হয় না, দীর্ঘদিনের অধ্যবসায়, দীর্ঘদিনের প্র্যাকটিস, অভিজ্ঞতা সঞ্চয় ইত্যাদির মাধ্যমে একজন ডাক্তার তৈরি হয়। সেই ডাক্তার যদি ইস্তফা দিয়ে দেয়, স্বাভাবিকভাবে সেটা জনগণের পক্ষে একটা বড় ধাক্কা বলে আমি মনে করি। সরকারেরও বিষয়টা বোঝা উচিত, আর যারা গণ ইস্তফার মতো সিদ্ধান্ত নিচ্ছেন তাদেরও বিষয়টা চিন্তা করা উচিত। আন্দোলনের অনেক রূপরেখা আছে, অনেক আন্দোলনের দিক আছে। হসপিটালে ডিউটি করে কিন্তু বাইরে প্রফেশন চালায়, অতএব তাদের কোনো ক্ষতি হবে না, তাদের আর্থিক খুব একটা লোকসান হবে না। কিন্তু ব্যাপার হচ্ছে যে লোকসানটা যেটা হবে সেটা পুরোপুরি জনসাধারণের। আর এই সরকার তো একটা মানে অযোগ্য অপদার্থ সরকার, যে সরকারের শুধু মুখে বাণী আছে, কার্যক্ষেত্রে কিছু নেই। সেই জন্য সরকারের এই নিয়ে কোনো হেলদোল খুব বেশি হবে বলে আমার মনে হয় না। কিন্তু যেটা অব্যবস্থার সম্মুখীন হবে সেটা হচ্ছে যে সমস্ত গরিব মানুষেরা শুধুমাত্র গরিবতার কারণে এই সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য আসতো, সুবিধা কিছুটা পেত, তারা সংকটে পড়বে, তাদের অসুবিধা হবে। সেই কারণে গণ ইস্তফার মতো বিষয়টা বাদ দিয়ে অন্য কোনো আন্দোলনের বিষয় চিন্তা করা উচিত। হাজার রাস্তা আছে।
সিনিয়র চিকিৎসকরা তারা গণ ইস্তফা দিয়েছেন, যদিও পরে তারা যা বলছেন কাজ থেকে ইস্তফা, মানে ডিউটি থেকে ইস্তফা, আপাতত হয়তো কম সময়ের জন্য। আমি শুধু বলবো যে এ তো ওরাই বুঝবেন, ওরাই ঠিক করবেন, ওরা খুব একটা কম বুঝবেন এটা ভাববো কেন? কিন্তু সরকারকে যেটা বিবেচনা করা উচিত, আর কতদিন এই জিনিস চলবে? স্বাস্থ্য সচিব অযোগ্য অপদার্থ, তিনি পদে বসে থাকবেন, আর স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইম, তিনিও সরে গিয়ে কাউকে দায়িত্ব দেবেন না। স্বাস্থ্য গোটা ব্যবস্থাপনাটা রাজ্যে ধ্বংস হয়ে যাচ্ছে এবং বারে বারে তো ডাক্তাররা সে কথা বলছে, মানুষ সে কথা বলছে, শুনছে না তো। কর্মবিরতি না, সেখান থেকে সরে আসুন। সরকারের অপদার্থতার জন্য আবার কর্মবিরতিতে গেল, সিনিয়র ডাক্তার সহ সবাই মিলে আলাপ আলোচনা করেছেন, সেখান থেকে সরে আসুন। তারপরে আমরণ অনশন, সরকার বোধহয় চাইবে যে আমরণ অনশনে থাকুক, একটা অন্ধ গলির মধ্যে যেন ঢুকে থাকে। অন্য বিকল্প কি হতে পারে সেটাও ডাক্তাররা নিশ্চয়ই ভাববেন, বিবেচনা করবেন। কিন্তু কেন ওদের অনশনে বসতে হলো, কেন ওদের গণইস্তফার কথা বলতে হলো? সরকার অপদার্থতার জন্য। স্বাস্থ্য সচিব তাকেও সরাবেন না, সমস্ত ঘটনার নাটের গুরু তিনি, কোনো সন্দেহ নেই। এবং পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবাংলার এমন দুর্দশা, উনি মুখ্যমন্ত্রী আছেন থাকবেন কিনা ওনার ব্যাপার, কিন্তু স্বাস্থ্য দপ্তরে কাউকে একটা পূর্ণ সময় দায়িত্ব দিতে পারলেন না। পার্ট টাইম স্বাস্থ্যমন্ত্রী পশ্চিমবাংলা।